তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো সমুদ্রগুপ্তের দাক্ষিণাত্য নীতি ব্যাখ্যা করো। তো দেরি না করে এই প্রশ্নের উত্তর আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো উত্তরটি শুরু হচ্ছে, কেবলমাত্র গুপ্ত বংশের ইতিহাসেই নয়, প্রথম চন্দ্রগুপ্ত ও কুমারদেবীর পুত্র অসামান্য প্রতিভার অধিকারী সমুদ্রগুপ্ত সমগ্র প্রাচীন ভারতের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল স্থান অধিকার করে আছেন। লিচ্ছবি দৌহিত্র সমুদ্রগুপ্ত বিজেতা হিসাবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। বিজেতা হিসাবে তার অন্যতম কৃতিত্ব হল দাক্ষিণাত্য জয়। এবার সমুদ্রগুপ্তের দাক্ষিণাত্য জয়ের উদ্দেশ্য সম্পর্কে আমরা আলোচনা করব। কোনো কোনো ঐতিহাসিকদের মতে সমুদ্রগুপ্তের দাক্ষিণাত্যের জয়ের উদ্দেশ্য ছিল ১. ব্রাহ্মণ্য ধর্মের প্রসার, ২. সাম্রাজ্যবাদ, ৩. দক্ষিণ ভারতের অপরিমিত সম্পদ আহরণ করে এক বিশাল সেনাদল পোষণ ও চতুর্থ হচ্ছে মগধের দরবারের বৈভব বৃদ্ধি করে তার লক্ষ্য ছিল, বৈভব বৃদ্ধি করাই তার লক্ষ্য ছিল। এবার দাক্ষিণাত্য জয়। উত্তর ভারত জয় সম্পন্ন করে সমুদ্রগুপ্তর ভারতের পূর্ব উপকূল ধরে দাক্ষিণাত্য অভিযানে অগ্রসর হন এবং দাক্ষিণাত্যের ১২ জন রাজাকে তিনি পরাজিত করেন। এলাহাবাদ প্রশস্তির দ্বাদশ স্তবকে হরিষেণ সমুদ্রগুপ্ত কর্তৃক দাক্ষিণাত্যের ১২ জন রাজার পরাজয়ের উল্লেখ করেছেন। এই ১২ জন রাজা ও তাদের রাজ্যের নাম ও উল্লেখিত হয়েছে এই প্রশস্তিতে, অর্থাৎ নাসিক প্রশস্তিতে, সরি এলাহাবাদ প্রশস্তিতে। এরা হলেন যথাক্রমে কৌশলের মহেন্দ্র, মহাকান্তারের ব্যাঘ্ররাজ, কুরলের মন্ত্ররাজ, চতুর্থ হচ্ছে পৃষ্ঠপুরের মহেন্দ্রগিরি, পঞ্চমত কোট্ঠরের সামীয় দত্ত, একণ্ডপল্লের দামন, সপ্তম হচ্ছে কাঞ্চির বিষ্ণুগোপ, অষ্টমত হচ্ছে অবমুক্তের নীলরাজ, নবমত হচ্ছে বেঙ্গির হস্তিবর্মন, দশমত পালক্যর উগ্রসেন এবং একাদশতম হচ্ছে দেবরাষ্ট্রের কুবর ও ১২ নম্বর হচ্ছে কুহস্তপুরের ধনঞ্জয়। দক্ষিণ ভারতের রাজাদের প্রতি সমুদ্রগুপ্ত কী ধরনের নীতি নিয়েছিলেন তারও উল্লেখ আছেন এই এলাহাবাদ প্রশস্তিতে, যেখানে বলা হয়েছে যে এক্ষেত্রে তিনি গ্রহণ করেছিলেন মোক্ষ ও অনুগ্রহ নীতি। এই তিনটি নীতির আক্ষরিক অর্থ হল নিম্নরূপ। প্রথমত হচ্ছে গ্রহণ করতে বোঝায় শত্রুকে জোরপূর্বক বন্দী করা। ২. মোক্ষর অর্থ হল শত্রুকে মুক্তিদান এবং ৩. অনুগ্রহ হল শত্রুকে তার রাজ্য ফিরিয়ে দিয়ে তাকে পুনঃপ্রতিষ্ঠা করা। বলা বাহুল্য, বাস্তব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সমুদ্রগুপ্ত এই নীতি অনুসরণ করেন।
সমুদ্রগুপ্তের 12টি রাজ্য জয় কেবলমাত্র পূর্ব দাক্ষিণাত্যে সীমাবদ্ধ ছিল না। তিনি পশ্চিম দাক্ষিণাত্যে যাননি। সামরিক খ্যাতির মোহে তিনি রাজনৈতিক দূরদর্শিকতার পরিহার করেননি। তিনি উপলব্ধি করেছিলেন যে মগধ থেকে সুদূর দাক্ষিণাত্যের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখা সম্ভব নয়। এই কারণে তিনি দাক্ষিণাত্যের রাজন্যবর্গের কাছ থেকে কর গ্রহণ ও আনুগত্যের প্রতিশ্রুতি গ্রহণ করে তাদের নিজ নিজ রাজ্য ফিরিয়ে দেন। তো আশা করছি এই প্রশ্নটি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি এবং আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে করতে পারেন এবং যদি আপনারা কোনো প্রশ্ন তার উত্তর চান অবশ্যই আমায় বলতে পারেন, আমরা পরবর্তীতে সেই ভিডিওটি আপলোড করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।